আশা করি আপনাদের সবার মনে আছে যে কিছুদিন আগে জামাতের আমির বলেছিল, জামাত ক্ষমতায় আসলে নারী স্বাধীনতায় হস্তক্ষেপ করা হবে না, আমরা কি নারীদের ঘরে বন্দি করে রাখবো, আমরা কি তালা কিনে নারীদের বন্দি করে রাখবো, এরকম সে বলেছিল। কি মনে হয় এই পাঁচ আগস্টের পর থেকে যেভাবে বাংলাদেশে নারী সহিংসতা বেড়ে গিয়েছে, এগুলা দেখার পর আপনাদের কি মনে হয়? এবার বুঝতে পারছেন না যারা আন্দোলন করেছিলেন এই কোটা কোটা বলে, বা যারা এই জামাত শিবিরের সন্ত্রাসীদের সাথে মিলে আন্দোলন করেছিলেন, তারা এখন কি বলবেন? আমরা দেখতে পাচ্ছি যে এই দখলদার ইউনূস সরকার, যারা জুলাই এবং আগস্টে মেটিকুলাস ডিজাইন করে সন্ত্রাসী হামলা করে বাংলাদেশ দখল করেছে, তারা ক্ষমতায় যাওয়ার পর থেকেই বাংলাদেশে প্রতিদিন প্রতিদিন নারী শিশুদের উপর নির্যাতন করা হচ্ছে, প্রতিদিন সাধারণ মানুষের উপর নির্যাতন করা হচ্ছে, প্রতিদিন আওয়ামী লীগ ছাত্রলীগ দেখে দেখে গ্রেফতার করা হচ্ছে, হত্যা করা হচ্ছে। এবং তারা ক্ষমতায় আসার পর থেকে বিভিন্ন ধরনের নিয়োগ বাতিল করে দিয়েছে। আমরা দেখেছি যে এসআই নিয়োগ বাতিল করা হয়েছে, বিশেষ করে তারা কিছু নির্দিষ্ট গ্রুপের সদস্যদের বাতিল করতেছে বা বহিষ্কার করতেছে, এবং সেই সদস্যরা কারা? হিন্দু সম্প্রদায়ের মানুষজন, এবং আওয়ামী লীগ দেখে দেখে তারা তাদেরকে কাজ থেকে বহিষ্কার করতেছে, বাতিল করতেছে, রিজাইন দিয়ে দিচ্ছে। এবার আমরা দেখতে পাচ্ছি যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের নিয়োগপ্রাপ্ত পাঁচ হাজার শিক্ষকের নিয়োগ তারা বাতিল করেছে, এবং আমার মনে হয় তারা আবার হয়তো নিয়োগ বিজ্ঞপ্তি দিবে এবং তাদের পছন্দের মানুষকে নিয়োগ দিবে। এবং যারা চাকরি পেয়েছে এই পাঁচ হাজার শিক্ষক, এদের নিয়োগ বাতিল করে দিয়েছে। এবং আমরা যদি দেখি যে বর্তমানে এই যাদের নিয়োগ বাতিল হয়েছে এই চাকরি প্রত্যাশীরা তারা শাহবাগে অবরোধ করেছেন, আন্দোলন করছেন, তাদের অধিকারের আন্দোলন করছেন, এবং সেই আন্দোলনেও দেখি নারীদের উপর সহিংসতা, নারীদের উপর বর্বর অত্যাচার করছে এই ইউনূসের পুলিশ বাহিনী। এই ইউনূসের পুলিশ বাহিনী নারীদের শাখা সিঁদুর খুলে ফেলতেছে, নারীদের উপর অমানবিক নির্যাতন করছে, নারী এবং শিশুদের উপর গরম পানি দিচ্ছে, এইসব বর্বর কাজ করছে। তারা তো তাদের অধিকারের জন্যই এই শাহবাগে অবরোধ করছে, আন্দোলন করছে, তাই না? তারা পরিশ্রম করে, পড়াশোনা করে, পরীক্ষা দিয়ে যোগ্যতায় চাকরি পেয়েছে, সেই চাকরি ইউনূস এসে বাতিল করে দিয়েছে। তার মানে ইউনূস এই শুরুতে যে তারা বৈষম্য বিরোধী বৈষম্য বিরোধী, আমার মনে হচ্ছে তারা আবার সেই কোটাতেই নিয়োগ দিবে, সেই জন্যই তারা এই যোগ্যতা সম্পন্ন শিক্ষকদের নিয়োগ বাতিল করে দিয়েছে। আজকে একটা নিউজের শিরোনাম দেখে আমার চোখ আটকে উঠেছে। আমি একটু নিউজটা পড়ি।
সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক পদে নিয়োগ ফিরে পাওয়ার দাবিতে রাজধানীর শাহবাগ অবরোধ করা চাকরি প্রত্যাশীদের আজ বৃহস্পতিবারও ছত্রভঙ্গ করে দিয়েছে পুলিশ। এ সময় পুলিশের বিরুদ্ধে শারীরিকভাবে নির্যাতনের অভিযোগ এনেছেন কয়েকজন। একজন নারী আন্দোলনকারী বলেছেন, পুলিশ বলেছে স্বামীর সংসার কর, এখানে আসছস কেন? আজ বেলা একটার দিকে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে বাতিল হওয়া কয়েকশো চাকরি প্রত্যাশী শাহবাগ মোড় অবরোধ করেন। এ সময় চারদিকে দীর্ঘ যানজট যানজটের সৃষ্টি হয়। পুলিশ তাদের সরে যাওয়ার অনুরোধ করে, কিন্তু তারা কথা শুনেননি। এক পর্যায়ে বেলা দুইটার দিকে পুলিশ জলকামান থেকে গরম পানি ছিটিয়ে ও ধাওয়া দিয়ে তাদের সড়ক থেকে সরিয়ে দেন। আজ শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে দুই দুই সন্তানকে নিয়ে অবস্থান করেছিলেন আন্দোলনকারী রাশেদা বেগম। সন্তানদের একজনের বয়স আট বছর, আরেকজনের ছয় বছর। রাশেদা বেগম বলেন, আমি আমার দাবি আদায়ের জন্য এসেছি, আমি কোনো অন্যায় করিনি। আরেকজন নারী অভিযোগ করেছেন, লাঠিচার্জের সময় মহিলা পুলিশগুলো বলেছে একে ধর, একে ধর। এক পুলিশ এসে আমাকে লাথি দে, পুলিশ আমার আপত্তিকর জায়গায়ও হাত দিয়েছে। আরো অনেক নারীর সঙ্গে একই ঘটনা ঘটেছে। লক্ষ্মীপুর থেকে আসা একজন আন্দোলনকারী বলেছেন, পুলিশ আমাদের উপর লাঠিচার্জ করে পাঁচজন নারী শিক্ষক আহত হন। তাদের মধ্যে একজনকে আটক করে রাখা হয়েছে, যার একটা ছোট্ট বাচ্চা রয়েছে। তিনি বলেন, অনেক নারী শিক্ষককে পুলিশ লাথি মেরেছে। লাথি দিয়ে পুলিশ তাদের বলেছে স্বামীর সংসার কর, এখানে আসছস কেন? মানে বুঝেন, আমরা যে শুরু থেকে বলেছিলাম এই দখলদার জঙ্গি সন্ত্রাসী মাফিয়া লিডার ইউনূস সরকার, এরা হচ্ছে গিয়ে একটা জঙ্গি সন্ত্রাসী গ্রুপ যারা হামলা করে বাংলাদেশ দখল করেছে। উনিশশো একাত্তর সালে তাদের বাপ পাকিস্তান বাংলাদেশ দখল করতে পারেনি, কিন্তু তারা এই মুহূর্তে মেটিকুলাস ডিজাইন করে বাংলাদেশ দখল করেছে। সেই জঙ্গিরাই কিন্তু নারীদের এখন কাজ বাইরে কাজ করতে দিচ্ছে না। এরাই কিন্তু নারীদের বলতেছে যে ঘরে থাক, স্বামীর সংসার কর। সেই মধ্যযুগীয় কায়দায় বাংলাদেশে এখন শাসন চলছে। নারীদের ঘরবন্দি করার সকল ব্যবস্থা করা হচ্ছে। যে নারীরা জুলাই এবং আগস্টে সন্ত্রাসীদের সাথে আন্দোলন করেছিলেন, আগামীকাল কিন্তু আপনারাই ভুক্তভোগী হবেন। আজ হয়তো আপনার অন্য কোনো বোন আক্রান্ত হয়েছে, ভুক্তভোগী হয়েছে, কাল কিন্তু আপনারাই ভুক্তভোগী হবেন। আপনারা লাল বান্দর সেজেছিলেন, একটা স্বাধীন স্থিতিশীল বাংলাদেশকে জঙ্গির হাতে তুলে দিয়েছেন। এর জন্য আপনারা সারা জীবন দায়ী থাকবেন, আপনাদের কখনোই ক্ষমা করা হবে না।